আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মসজিদুল নববীতে ফজরের নামাজের উদ্দেশ্যে রওনা হলাম। তারপর ফজরের নামাজ পড়ার শেষ করার পর চলে যাব রুমের দিকে রওনা হব। তার মধ্যে ছোট্ট একটি ভিডিও করলাম, তা আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। দেখতে তো পাচ্ছেন মসজিদুল নববীতে হাজার হাজার মানুষ একসাথে নামাজ আদায় করছে। তারপর নামাজ শেষে একজন যার যে রুমের দিকে রওনা হচ্ছে, আমরাও রওনা হলাম আমাদের রুমের দিকে। দেখতে যেহেতু রমজান মাস, তাই আলহামদুলিল্লাহ মানুষের আনাগোনা অনেক বেশি। রমজান মাসে অনেক সোয়াব মসজিদুল নববীতে নামাজ আদায় করলে। আর মানুষের কি আর বলবো, সবচেয়ে বেশি পাকিস্তানি মদিনার মধ্যে আর কি আলহামদুলিল্লাহ তাদের আনাগোনা দেখতে তো পাচ্ছেন। যারা আসতে চান মদিনায় আলহামদুলিল্লাহ আসতে পারেন। আর আমি আলহামদুলিল্লাহ মদিনায় আছি, ইনশাল্লাহ আসলে কল দেবেন, ইনশাল্লাহ দেখা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।